হুম।
ধরেন
দাঁড়ান।
রস খেলে আপনার গোটা গাল আপনার লোড হয়ে যাবে।
রস ভালো আছে।
রস নাই, শিখি পারছে রস নাই, পাকা ছিল ওই মিষ্টি শুরু করে গোটা হলুদ হয়েছিল এবারে।
আমরা এখন মালটা খাইতে যাব। চাচা সামনে যান।
সেই হলুদ হয়ে আছে দেখলাম। এলে কি তিন ফলে নাকি?
এগুলা কি চাচা?
মালটা, কমলা, হ্যাঁ, ওই চারা বড় চারা আছে 300 টাকা, 200 টাকা।
ওই চারা 300 টাকা চারার দাম।
ওরে গাছের মাটি লাগালে কি
এই যে সেই মালটা আমরা এখন খাইতে যাচ্ছি।
মালটা আপনার টপে আছে, মাটি আছে, কত করে ফুল চলে এসছে।
কি এটা কি ওই কলম?
কয় বছর লাগবে হলুদ?
এটা বান্দর 22 দিন হচ্ছে, 22 দিন, 22 দিন।
ও
এটা হচ্ছে আপনার বেলজাবের গাছ, মানে বাতাবি লেবু।
হুম।
এটার সাথে গেছে ডোরা বাঁধছে,
ও ইয়া করে দিছে 500 কলম না কি জানি করে বলে এটা।
এ গাফিন।
Grafting Grafting grafting.
grafting, grafting. ও মানে লেবুর গাছে দিলেই হবে।
হ্যাঁ, লাগা দিচ্ছে,
তাহলে এগুলো সব কি লেবুর গাছে দিয়ে দিছিলেন না এগুলো?
সব এই মালটা কমলা লেবু গাছ হয় না।
মানে এমনি মাটি দিলে হবে না?
হ্যাঁ, মালটা হবে, কিন্তু মালটা কমলা লেবু গাছ হয় না, লেবু গাছ জয়েন্ট হয় না।
মাটি দিলে মনে হয় ওই কোনো কোনো আসবে না, না?
হাফ কেজি না,
তো চাচা আমাদের এখন মালটা বাইরে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হাফ কেজি দুইটা লাগবে না, দুইটা লাগবে, দুইটাই দিবেন আপনার।
তিনটা দি।
তা আমি কেটে ফেললাম এখন, তা বকা দেবে, তাহলে আমার খেয়ে যাবে।
আচ্ছা, দুইটাই এনাফ।
রস কমে
দেখি দেন, আমাদের হাতে দেন।
যা, রস কম।
তো বহু কষ্টে আমরা
খাবেন খাবেন খাবেন,
হুম হুম,
হ্যাঁ দুইটা মালটা আর কি পাইলাম।
রস কম, রস নাই এখন, মানে শিখে পারছে রস নাই।
রস নাই।
দুটো হাফ কেজি হবে তো স্যার।
হ্যাঁ, তিনটাতে 1 কেজি হতে হবে, রস কমে গেছে একটু, মানে
দেখি
হুম, 250 গ্রামও হবে না।
রস হাফ। হ্যাঁ, তা 250 গ্রাম হলে তো আপনার দুটা মিলে 500 গ্রাম হয়ে গেল। আমার খাওয়ার মতো মালটা, খাওয়ার মালটা, কিন্তু এখন রস কম।
মানে মেশিন নাই কি? হুম
মুখে দিয়েছেন কি? মুখে দিয়েছেন?
হুম
ধরেন
দাঁড়ান।
রস খেলে আপনার গোটা গাল আপনার লোড হয়ে যাবে।
রস ভালো আছে।
রস নাই, শিখি পারছে রস নাই, কাটা মতো বুঝ নাই, সেই আপনার মধুর মতো রস টলটে পড়ে যাবে সঙ্গে সঙ্গে।
দেখো
হুম
আমরা প্রথম থেকে আপনার এখন আপনার 300 টাকা বেশি হয় বললেন তো,
মিষ্টি। আমি বাসায় গাছ গাছ।
200 টাকা কেজি না?
প্রথম থেকে 200 টাকা কেজি।
এখন তো বিক্রি করছেন না।
হ্যাঁ, আপনি এখন নেবেন কি? নেন, আর নেবেন কি?
হুম,
আর একটা দেন, আমি 100 টাকা দিয়ে দিচ্ছি।
মালটা কি আর নেবেন? না, দুটো 100 টাকা। এক পিস 70 টাকা দাম লাগেছে, এখন অত কম রস হয়ে গেছে তার লেগে। আপনি 1 কেজি নিলে নেন, আমি নিলে আপনি দিচ্ছি।
মেশিন আছে, মেশিন আছে তো নাকি?
কটা হচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ,
থাক,
ফোন দিব নাকি স্যারকে যে মালটা নেবেন 200 টাকা কেজি?
না ফোনটা দেন না তাহলে, আপনার এই আনলি দেন না তাহলে থাক, ফোনটা দেন না।
না তাহলে নিবে কিন্তু। হ্যাঁ, ও
বিক্রি করছেন আমরা, এমনি চারা টারা আপনার বিক্রি করে দেন, রাখছি আপনার মাছ টেস্ট করে দেখতে
উনি এমনি মধ্যে খাওয়াবে বলে রেখে দিচ্ছে।
হুম,
কিরম খাতে। তারপর আপনার বলছি রস এখন রস নাই।
আমরা আর ভারতের <laughs> দিকে তাকায় থাকবো না।
না না, ভারত আপনার এই যাতে আসলে পরে আপনার এই ধরনের মাল ছিল গোড়াহীন, এগুলো এসে মেমন বসছে তার মধ্যে, এমন বসছে তো জাল মাল সব হাতে হাতে ভাগে ভাগে ভাগে
ভালোই বাহ, সেই রস। ও মানে ঢাইলা পড়তো।
এগুলি সব কাটা, সব কাটা, সব সব টোটাল।
হুম
এক গাছ দুমন বন্ধ হয়েছে, দুমন,
এই
এক গাছ দুমন বন্ধ হয়েছে আপনার।
খরচ তো উঠে আসছে এখন না,
খরচ আল্লাহ দিয়ে তারপর
ওই
হুম, ও
বিক্রি করলাম প্রায় এটুক থেকে প্রায় 7 লাখ টাকা বিক্রি করলাম। এক গাছ দাম লাগে 20,000 15,000।
চাচা একটা ছোট দেওয়া গেলে দেন না।
না আজকে আর না, আপনি দিয়ে দিলাম ওই তিনটাতে 1 কেজি হয়, এখন 10 হয়ে গেছে না, আমার লস।
<laughs>
আমরা তো আপনার বেশি দাম চাচ্ছি না, প্রথমে যা বেশি এখন তাই।
তাহলে ওটা আপনার ছেলে না?
হ্যাঁ
তো চারটে দিলে 1 কেজি হয়ে যায়?
হ্যাঁ, তিনটা দেখতে হতো, তিনটা দেয়,
তিনটে দেয়।
রস কমে গেছে এটা।
এখন আপনার 4টা লাগে। রস শুকিয়ে গেছে। আর এই কালার তো আপনার নষ্ট হচ্ছে, কালার কালার সব সেই কালার
তো রাখছেন কি জন্য?
লাল।
রাখছি কি জন্য, আমাদের পাট দিয়ে আসছে চারা লাগার জন্য, চারা।
হুম, ও ওরা দেখবে এই জন্য।
হ্যাঁ,
ও বুঝতে পেরেছি।
তাছাড়া না দেখলে তো মানুষ বিশ্বাস করবে না।
মানে এখন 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 চারা বিক্রি করার জন্য এগুলো রাখা।
চাটা আপনার 1 পিস 2 পিস না, তো 500 2000 3000 5000 চারা দিচ্ছে, পাকা দিচ্ছে 300 টাকা 250 টাকা।
হুম, চারা কত করে পিস? ও তাহলে তো চারা বেচে আপনার ভালো ইনকাম।
চারা তো আপনার আমাদের যশোর থেকে ঘুম পাচ্ছে লোক বানছে, আপনার লোক বানছে,
খরচ আছে না, 18 বিঘা জমি লিজ দিয়ে রাখছে।
খরচ তো আছে।
আপনি খালি ওই লিজ না তো, চারাটা করতে আপনি একটা চারা করতে আপনি মিনিমাম 80-90 টাকা খরচ আছে, 80-90 টাকা খরচ।
কত? ওই তো, চলেন আগে।
আগে আপনি বাতাবি গাছ কিনতে হয়, কেনার পর গা ওই আবার চারা আবার কিনে আনতে হয়, আবার সেটা ফেলে আসছে, এসে কাটে। এখন এই ডুয়া গাছে আনছি, আমার তো লস। এখন ডুয়া কাটবো না, সব মাল লোড হবে, এখন তো আমি তো পাবো না আপনার।
তাহলে আরো ধরবে কখন?
এখন হচ্ছে
আবার যদি সবুজ সবুজ দেখলাম সেটা
ওই মালটা নাকি আপনি ধরো কখন, এখন দেখেন
এলে কি চাচা হয়ে কি লাল হয়?
এখন সব।